সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রাতের শুভেচ্ছা নিয়ে আজ আমাদের ক্লাস শুরু করছি। আজ আমাদের ক্লাসের আলোচনা বিষয় থাকবে উয়ারী বটেশ্বর সম্পর্কে। ক্লাসের শুরুতেই আজ যাদের জন্মদিন তাদের জন্মদিনের শুভেচ্ছা রইল, এবং যারা বিভিন্ন সমস্যার কারণে ক্লাসে যুক্ত হতে পারেননি দয়া করে রেকর্ড ক্লাসে দেখে নেবেন। এবং আহ, যারা আজকের দিনে আমাদের আপনজন দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং সকল বাধা বিপত্তি দূরে ঠেলে যারা আমাদের আজ রাত নয়টা তিরিশ মিনিটে ক্লাসে যুক্ত হয়েছেন, আপনাদের Zisan Art Academy র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এবং যারা দু হাজার ছাব্বিশ সালের আগেই আমাদের কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আপনারা ছাব্বিশ সালের আগেই ভর্তি হয়ে যদি আপনাদের প্র্যাকটিক্যাল বিষয়টা শেষ করে শেষ করে ফেলতে পারেন একবার, তাহলে এটা আপনাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এজন্য দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আমাদের তৃতীয় ব্যাচে ভর্তি চলছে, যারা এখনো ভর্তি হতে পারেননি পরিচিত আপনজন যারা আছে তাদেরকে দ্রুত ভর্তি হতে বলবেন। আগে আমরা আলোচনাটা করিনি, প্রশ্ন প্যাটার্ন যেভাবে হোক না কেন মূল বিষয় আগে জানতে হবে। মূল বিষয় না জানলে প্রশ্ন প্যাটার্ন আপনার কাছে অদ্ভুত লাগবে। এজন্য মূল বিষয়টা জানলে প্রশ্ন প্যাটার্ন যেমন কঠিন হোক না কেন আপনি উত্তর দিতে পারবেন। মনের ভিতরে ভয় থাকে যে এক বছরের কোর্স করছি, আমরা কি সব জানি? আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। চার বছর মেয়াদি যারা কোর্স করছে তারা যে বিষয়টা জানে আপনিও সেই একই বিষয় জানছেন। আমি সেইভাবে আপনাদের সবকিছু রেডি করছি, সেইভাবে আপনাদেরকে প্রস্তুত করে তুলছি। সুতরাং আপনাদের বিন্দু মাত্র কোনো ভয় পাওয়ার কারণ নাই যে আমি তো চার বছরের কোর্স করি নাই, তাহলে আমি তো অনার্স করি নাই, আমি তো এক বছর মেয়াদি কোর্স করছি, অ্যাডভান্স কোর্স করছি, তাহলে এই বিষয়ে আমার জ্ঞান তো অনেক সীমিত। না, আপনি এই সীমিত জ্ঞান নিয়ে পরীক্ষায় বসতে পারবেন না, আপনাকে বিস্তারিত জানতে হবে, সেই আলোকে আপনাকে তৈরি করা হচ্ছে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি শুধু যে নির্দেশনাগুলো আপনাদেরকে দিব সেগুলো একটু মেনটেন করবেন, দেখবেন সময়ের আগে সবকিছু সুন্দরভাবে শেষ হয়ে যাচ্ছে এবং সবকিছু আপনার আয়ত্তে থাকছে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার উত্তর পূর্বে নরসিংদীর বেলাবো উপজেলায় অবস্থিত দুটি গ্রামের নাম উয়ারী ও বটেশ্বর। তাহলে দুটো এলাকার নাম হলো উয়ারী ও বটেশ্বর, একসাথে আমরা কি বলছি? উয়ারী বটেশ্বর। এই দুটি প্রাচীন গ্রাম প্রাপ্ত প্রাচীন প্রত্নতাত্ত্বিক নমুনার বিচারে বর্তমানে বাংলাদেশের প্রাচীনতম সভ্যতার নিদর্শন হিসেবে উয়ারী বটেশ্বরকে উল্লেখ করা হয়।
কার্বন চোদ্দ পরীক্ষার দ্বারা প্রমাণ পাওয়া গেছে যে এই অঞ্চলের সভ্যতা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব চারশত পঞ্চাশ অব্দের দিকে। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ওয়ারি গ্রামের একদল শ্রমিক মাটি খননকালে একটি পাত্রে সঞ্চিত কিছু রৌপ্য মুদ্রা পায়। স্থানীয় স্কুল শিক্ষক জনাব মোহাম্মদ হানিফ পাঠান সেখান থেকে কুড়ি থেকে তিরিশটি মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গভারতের প্রাচীনতম রৌপ্য মুদ্রা। এ বিষয়ে তৎকালীন সাপ্তাহিক মোহাম্মদী পত্রিকাতে প্রাচীন মুদ্রা প্রাপ্তি শীর্ষক সংবাদ প্রকাশিত হয়েছিল। জনাব পাঠান এবং তার ছেলে জনাব হাবিবুল্লাহ পাঠান তখন থেকে এই এলাকার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সংগ্রহ ও গবেষণার কাজে হাত দেন। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ হাবিবুল্লাহ ওয়ারির পার্শ্ববর্তী বটেশ্বর নামক স্থানে যান এবং সেখানে গিয়ে এই যে ওয়ারের মতো সেখানে খনন কার্য পরিচালনা করেন এবং সেখান থেকেও সে যে ধাতব মুদ্রা থেকে শুরু করে প্রাচীন যে ঐতিহ্য সেগুলো সংরক্ষণ করতে শুরু করে এবং সেখানেও অনেক পুরাতন সেই চারশত পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকের প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো সেগুলো সে সংগ্রহ করে রাখে। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মার্চ মাসে ওয়ারি গ্রামের জৈনিক কৃষক ঝাড়ু মাটি খননকালে রৌপ্য মুদ্রা একটি ভান্ডার পান। এই ভান্ডারে প্রায় চার হাজারের মতো মুদ্রা ছিল, ওজন ছিল প্রায় নয় সের। পরে ঝাড়ু মুদ্রাগুলো আশি টাকা সেরে দরে জৈনিক রৌপ্যকারের কাছে বিক্রি করে দেন। এই তথ্যটুকু ছাড়া এই মুদ্রাগুলোর কোনো নমুনা পাওয়া যায়নি। উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জনাব হাবিবুল্লাহ পাঠান ঢাকা জাদুঘরের অবৈতনিক সংগ্রাহক ছিলেন। এই সময় তিনি এই অঞ্চলে প্রাপ্ত ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, পাথরের গুটিকা, লৌহ কুঠার ও বল্লভ জাদুঘর অর্পণ করেন। ও যে সমস্ত প্রত্নতাত্ত্বিক ওই হাবিবুল হাবিবুল্লাহ পাঠান যেহেতু ঢাকা কেন্দ্রীয় জাদুঘরের দায়িত্বে ছিলেন, সুতরাং ও ওই এলাকায় যেগুলো পেয়েছে সেগুলো নিয়ে জাদুঘরটা আগে ভরাট করতে হবে, সেখানে তো নমুনা সংগ্রহ করে রাখতে হবে এবং সেখানে যে প্রাচীন যে নিদর্শনগুলো সেগুলো তো সেখানে দেখাতে হবে। এজন্য যারা জাদুঘর রিলেটেড কাজ করে তারা কিন্তু সবসময় দেখবেন যে পুরাতন প্রাচীন নিদর্শন সম্মিলিত কোন কোন জিনিসগুলো আছে সেগুলো সন্ধানে তারা সর্বদাই চেষ্টা করে। উনিশশো আটাশি খ্রিস্টাব্দে ওয়ারি গ্রামের শাহাবুদ্দিন মাটির নিচ থেকে ব্রোঞ্জের তৈরি তেত্রিশটি পাত্র উদ্ধার করেন। টাকার লোভে এই পাত্রগুলো মাত্র দুইশো টাকায় এক বাঙালির কাছে বিক্রি করে দেন শাহাবুদ্দিন। এই নমুনাগুলো চিরতরে হারিয়ে গেছে। এরপর জনাব হাবিবুল্লাহ পাঠান অর্থের প্রলোভন দেখিয়ে প্রাচীন প্রত্ন সামগ্রী খুঁজে দেওয়ার জন্য স্থানীয় শিশু কিশোরদেরকে নিয়োগ দেন। এই সূত্রে তিনি বিষ্ণুপট্ট ব্রোঞ্জের তৈরি ধারমান অশ্ব, উচ্চ মাত্রায় টিন মিশ্রিত পাত্র, শিব নৈবেদ্য পাত্র, রেলিক কাস্কেট এর ভগ্নাংশ, পাথরের বাটখারা, নব্যপ্রস্তর যুগের বাটালি, লৌহকোটা, বল্লভ পাথরের তৈরি সিল, ত্রিরত্ন, কচ্ছপ, হস্তি, সিংহ, হাঁস, পোকা, ফুল, অর্ধচন্দ্র, তারকা, রক্ষা কবচ, পোড়ামাটির কিন্নর, সূর্য, বিভিন্ন জীবজন্তুর প্রতিকৃতি, রিংস্টোন, ব্রোঞ্জের গরুর কয়েক সহস্র স্বল্প মূল্যবান পাথর, কাচের তৈরি বিভিন্ন জিনিসপত্র। এত সব প্রাচীন নমুনা সংগ্রহের সূত্রে দেশের প্রত্নতাত্ত্বিক গবেষকরা উৎসাহিত হয়ে ওঠে। পরে দু হাজার খ্রিস্টাব্দে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের উদ্যোগে শুরু হয় খনন কাজ। এই খনন কাজে নেতৃত্ব দেন উক্ত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব সুফি মোস্তাফিজুর রহমান। এই দলের উপনেতা ছিলেন জনাব মিজানুর রহমান। আর এই খনন কাজেই স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন সে সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষার্থীবৃন্দ। সেই সাথে উল্লেখ করার মতো ছিল স্থানীয় জনগণের সহযোগিতা। পরে এই কাজের জন্য সার্বিক পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দিয়েছিল মুঠোফোন কোম্পানি গ্রামীণ ফোন। দু হাজার দশ খ্রিস্টাব্দের নয় জানুয়ারি তারিখে এই খনন কাজে প্রথমবারের মতো আর্থিক পৃষ্ঠপোষকতা দিতে এগিয়ে আসে বাংলাদেশ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বর্তমানে এই প্রত্নতাত্ত্বিক খনন ক্ষেত্রটি উয়ারী বটেশ্বর নামে পরিচিত। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে এই অঞ্চলে আবিষ্কৃত হয় প্রাচীন দুর্গনগর, বন্দর, রাস্তা, পার্শ্ব রাস্তা, পোড়ামাটির ফলক, স্বল্প মূল্যবান পাথর, কাচের পুঁথি এবং উপমহাদেশের প্রাচীনতম ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা। এই খননের ক্ষেত্রে পাওয়া গেছে উল্টো পিরামিড আকৃতির স্থাপত্যকর্ম। প্রাকৃতিকভাবে বিশেষজ্ঞদের ধারণা ছিল এই দুর্গটি এটি প্রায় আড়াই হাজারের বছরের পুরানো। এই অঞ্চলে প্রাপ্ত কিছু বস্তুর কার্বন চোদ্দ পরীক্ষার প্রেক্ষিতে ধারণা করা হয় ওয়ারির বসতির সময় ছিল খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দ। উল্লেখ্য, ওয়ারি গ্রামে ছশো তেত্রিশ মিটার দীর্ঘ বহু বাহু বিশিষ্ট বর্গাকৃতির গড় ও পরীক্ষা পাওয়া গেছে। আরেকটি বৈদেশীয় ছয় কিলোমিটারের মতন দৈর্ঘ্য গড় ও পরীক্ষা সোনারুতলা গ্রাম থেকে শুরু করে বটেশ্বর, হানিয়াবাইত, রাজারবাগ ও আমলা গ্রামের উপর দিয়ে আড়িয়াল খাঁ নদের প্রান্ত সীমা পর্যন্ত বিস্তৃত। এগুলো খনন করছিল মূলত তারা পানি আনয়ন করার জন্য। এটিকে স্থানীয় লোকজন অসম রাজার গড় বলে থাকতেন।
গ্রিক ভূগোলবিদ টলেমি তার জিওগ্রাফিয়া গ্রন্থে এই অঞ্চলে সোনাগাড়া নামক একটি অঞ্চলের নাম উল্লেখ করেছিলেন। টলেমির এই নামটি হয়তো সুবর্ণগ্রাম বা সোনারগাঁও। বঙ্গদেশে এই অঞ্চলের পরিবিধৌত নতুন ভূমিতে যে বসতি স্থাপিত হয়েছিল তার বিস্তৃত অংশ ছিল বর্তমান সময়ে সাভার, কাপাসিয়া, বর্ষি, ত্রিপুর, টোপ, বেলাবো, মারজাল, পলাশ, শিবপুর, মোহরদি, উয়ারী বটেশ্বর। আর এই অঞ্চলে যোগাযোগ ও কৃষিকাজের জন্য মুখ্য ভূমিকা রেখেছিল লঙ্কা, ব্রহ্মপুত্র, আড়িয়ালখা প্রভৃতি নদ নদী। এইটা ছিল মূলত আপনার আজকে আলোচনা। এই আলোচনা থেকে আপনারা উয়ারী বটেশ্বরের আহ, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। এবার উয়ারী বটেশ্বরের যে প্রাসাদগুলো ছিল সেগুলো কেমন ছিল একটু জেনে নিই, মানে ভৌগোলিক অবস্থানটা। ভৌগোলিক অবস্থান বিবেচনা করে বলা যায় এই অঞ্চলের বহি বাণিজ্যের কেন্দ্র হিসেবে এই অঞ্চল ব্যবহৃত হতো। টলেমির বিবরণ থেকে জনাব দিলীপ কুমার চক্রবর্তী অনুমান করেছেন আদি ঐতিহাসিক যুগে উয়ারী বটেশ্বর দক্ষিণ পূর্ব এশিয়া ও রোমান সাম্রাজ্যের মালামাল সংগ্রহ ও বিতরণের সওদাগরি আড়ত হিসেবে কাজ করতেন। এই বিচারে অনেকে মনে করেছেন যে টলেমি কথিত সোনাগড়া ছিল একালের উয়ারী বটেশ্বর। দু হাজার দশ খ্রিস্টাব্দের মার্চ মাসে নবম ধাপের খনন কাজ শুরু হয়। এই সময় ওয়ারি থেকে চার কিলোমিটার দূরে শিবপুর উপজেলায় ধুপিরটেকে আবিষ্কৃত হয়েছে একটি বৌদ্ধ মন্দির। এই মন্দির চত্বরে আটটি পাপড়িযুক্ত একটি পদ্ম প্রায় অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এই কারণে মন্দিরটিকে পদ্ম বা বৌদ্ধ পদ্ম মন্দির বলা হয়। ধারণা করা হয় এই মন্দিরটি প্রায় চোদ্দশো বছর আগের ইটে নির্মিত হয়েছিল। প্রাচীন এই মন্দিরটি বর্গাকার দশ দশমিক ছয় মিটার এবং দশ দশমিক ছয় মিটার। এক এর দেয়ালগুলো ছিল কাদামাটির গাঁথনির। আশি সেন্টিমিটার প্রশস্ত এই দেওয়ালে ভিত্তিমূল এক মিটার। মূল দেওয়ালের উত্তর, দক্ষিণ ও পশ্চিমের সত্তর সেন্টিমিটার দূরত্বের সমান্তরালভাবে সত্তর সেন্টিমিটার প্রশস্ত আরো একটি দেয়াল রয়েছে। মূল দেওয়ালের মধ্যকার দূরত্ব তিন দশমিক পাঁচ মিটার। পূর্ব দিকে প্রদক্ষিণ পথ ও একটি বারান্দা রয়েছে। এ পর্যন্ত বৌদ্ধ মন্দিরটিতে দুটি নির্মাণ যুগ শনাক্ত করা হয়েছে। আদি নির্মাণ যুগের ইট বিছানা, মেঝের অংশবিশেষ আর অন্যান্য বৈশিষ্ট্য শনাক্ত করতে আরো সময় লাগবে। তবে পরবর্তী নির্মাণ যুগে পূর্ব দক্ষিণ কোণে ইট বিছানো একটি বেদি পাওয়া গেছে। এখানে মূলত আমার জানার বিষয় হলো উয়ারী বটেশ্বরটা আসলে কি। উয়ারী বটেশ্বর হলো আপনার নরসিংদী বেলাব জেলায় অবস্থিত, বেলাবো উপজেলায় অবস্থিত, নরসিংদী জেলায় বেলাবো উপজেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আবার যদি প্রশ্ন আসে যে উয়ারী বটেশ্বর কি জন্য বিখ্যাত, তাহলে প্রথমেই লিখতে হবে উয়ারী বটেশ্বর প্রাচীন বা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য, প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিখ্যাত। এখানে উল্লেখযোগ্য যেসব নিদর্শনগুলো পাওয়া গেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো রৌপ্য মুদ্রা, হাঁড়ি, পাতিল, অশ্ব, ঘোড়া, এই যে ইত্যাদি, মানে কয়েকটা নাম লিখে ইত্যাদি লিখে দিলেই কিন্তু দুই মার্ক পেয়ে যাবেন।
এটা যদি টিকা হিসেবে আসে তাহলে এভাবে প্যারা প্যারা করে লিখবে। যদি বড় প্রশ্ন আকারে আসে, উয়ারী বটেশ্বর কি জন্য বিখ্যাত ব্যাখ্যা করো, তখন আপনারা এই প্রথমে লিখবেন যে উয়ারী বটেশ্বর সম্পর্কে এখানে ভূমিকা আকারে দেওয়া আছে, তারপরে ওখানে প্রশ্নের বর্ণনা দেওয়া আছে, ওইভাবে লিখে দিবেন। আর উয়ারী বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিখ্যাত, তার নিচে আলোচনা করা হলো, এরকম একটা হেডলাইন দিয়ে আপনি সুন্দর করে এই বিষয়গুলো সেখানে ফুটিয়ে তুলবেন। আর এখান থেকে যদি এমসিকিউ আকারে প্রশ্ন আসে, কিরকম ধরনের প্রশ্ন আসতে পারে যে উয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত, একটা প্রশ্ন আসতে পারে, এখানে চারটা অপশন থাকবে। এরপরে প্রশ্ন আসতে পারে যে উয়ারী বটেশ্বর কিসের জন্য বিখ্যাত, তা আপনার এখানে প্রাকৃতিক সৌন্দর্য, তারপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তারপরে আম, আমের জন্য বিখ্যাত বা কাঁঠালের জন্য বিখ্যাত, এরকম, বা ধানের জন্য বিখ্যাত, এরকম অপশন দিবে। অপশন দিলে আপনি তখন এইটা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই সেটা উত্তর দিতে পারবেন। তবে উয়ারী বটেশ্বরে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো কত বছর আগের বা কত খ্রিস্টাব্দের দিকে, তখন চারশো পঞ্চাশ আপনি যদি একবার পড়েন তাহলে অবশ্যই পারবেন। এর জন্য একবার একটু যে ক্লাসে যে আলোচনাগুলো করছি এগুলো একবার শুনলেও হবে, আবার এটা যদি একবার কেউ রিডিং পড়তে চায় তা হবে। এই ছিল আজ আমাদের মূলত আলোচনা। আহ, আপনারা উম, আগেও এমসিকিউ পড়া লাগবে না, আপনারা আগে এই যে আপনাদের মূল যে বিষয়বস্তুগুলো দিচ্ছি সেগুলো একটু সুন্দর করে একবার একটু আয়ত্ত করে নেন। আয়ত্ত করার পরে আপনি এইগুলো নিয়ে চর্চা করবেন। এখন আপনি একবার একটু আয়ত্ত করেন যে উয়ারী বটেশ্বর জিনিসটা আসলে কি। উয়ারী বটেশ্বর সম্পর্কে যদি আপনার একটা আহ, পরিপূর্ণ ধারণা থাকে, এখন এখান থেকে সংক্ষিপ্ত হোক আর যে ধরনের প্রশ্ন হোক আপনার দিলে আপনি পারবেন। আর যদি আপনার এই সম্পর্কে কোনো ধারণা না থাকে, এই সম্পর্কে কিছু না জানেন, তাহলে ওই এমসিকিউ পড়ে মনে রাখতে পারবেন না। ঠিক আছে, এমসিকিউ পড়ে আপনি মনে রাখতে পারবেন না। এর জন্য শুধু মূল বিষয়গুলো একটু জেনে রাখেন, বাদ বাকিগুলো আমি সময় মতো আপনাদের সব কিছু কভার করে দেবো। টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আমরা খাতা মূল্যায়ন করব, তার আগে আমাদের শীটটা একটু দিয়ে নিই।
আপনার ক্লাসটা একবার দেখে রাখলে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা আমাদের যে হোমওয়ার্ক গুলো দেওয়া ছিল সেগুলো একটু দেখবো, ঠিক আছে? কি কি করছে একটু দেখি। আমি প্রথমেই চলে যাচ্ছি আমাদের তৃতীয় ব্যাচ নতুন শিক্ষার্থী বন্ধুদের কাছে। এই যে সোহেল আহমেদ, খাতার উপরে বলছে নাম লিখে দিতে, কিন্তু নাম লিখেনি। সোহেল সাহেব, আপনার দুই সাইডে যে রেখা, এটা আপনি ভালো করে দেখেননি, এই জন্য এই ভুলটা হয়েছে। দুই সাইডে যে রেখাটা দিয়েছেন একদম সমান্তরাল দিয়েছেন, এরকম সমান্তরাল হবে না। মাঝখানে যে আঁকা বাঁকা রেখা দিয়েছেন এটা ঠিক আছে, কিন্তু সাইডে যে রেখা দিয়েছেন এটা এরকম হবে না। আপনার ভুলটা আমি নোট করে নিলাম, এবার দিন দেখাই দেবো। আর নাম, খাতার উপরে নাম না লিখলে হবে না। পল্লব, পল্লবের মোটামুটি ভালো হয়েছে, প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। তারপরে ননীগোপাল মণ্ডল, সুজাতা, সুজাতা, সুজাতার অঙ্কন ভালো, সুজাতার অঙ্কন ভালো, প্র্যাকটিস করতে হবে, ভালো। ইউসুফ ভালো, ইউসুফ ভালো, জুই ভালো, জুই ভালো। সোনা, এ- এনার নাম কি, নাম লিখে নেই। খাতার উপরে অবশ্য নাম লিখতে হবে, নাম না লিখলে আমি বুঝবো কি করে। সুমন হেরা ভালো। তৃষ্ণা, তৃষ্ণা ভালো। তারপরে যে সোনা, কি যেন নাম দেওয়া সোনা, ইয়েতে ফেসবুক নাম সোনা। এই সোনার আপনার সোনা শাম্মী, সোনা শাম্মী, আহ, আপনার পাতা আরো বেশি করে দিতে হবে। আর সব ঠিক আছে, পাতা কম হয়ে গেছে, পাতা বেশি করে দিতে হবে। মানসুরা ঠিক আছে। আহ তারপরে আপনার সুজাতা তো বললামই ঠিক আছে। আর মিস্ট লাকি, লাকি পাতাগুলো একটু বেশি করে দেবেন, উম, ভালো, লাকিও ভালো।
সমস্যা নাই। মানে বোঝা যাচ্ছে যারা এক দুই সপ্তাহ ক্লাস করছে তাদের ইমপ্রুভ হয়েছে। খাতা শুধু জমা দিলে হবে না, খাতার উপরে অবশ্যই নাম, ব্যাচ এবং আপনার তারিখ, এই তিনটা অবশ্যই থাকতে হবে। আপনি কোন দিন অঙ্কন করলেন আমি বুঝবো কি করি, আপনার অবশ্যই থাকবে। এবং তিরিশ দিন হলেই, অর্থাৎ নভেম্বর মাসের যখন তিরিশ তারিখ হবে, ডিসেম্বরের এক থেকে পাঁচ তারিখের ভিতরে সবাই ভিডিও করে নভেম্বরের এক থেকে তিরিশ তারিখ যে প্র্যাকটিস গুলো করছেন সেগুলো অবশ্যই দেখাতে হবে, বাধ্যতামূলক। এরপর আমরা দ্বিতীয় ব্যাচে যাচ্ছি। দ্বিতীয় ব্যাচে আহ, জমা দিয়েছে একমাত্র তানিয়া আক্তার তানি।
স্যার।
তানিয়া আক্তার তানি ভালো হচ্ছে, প্র্যাকটিস করে যান, ভালো।
স্যার, একটু কথা বলতাম।
একটু পরে বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেবের আঁকা ভালো, পাতাগুলো একটু বড় করে দেবেন।
আচ্ছা।
তারপরে শাইলা, শাইলা অনেক ইমপ্রুভ করছে, ধন্যবাদ শাইলাকে। তানিয়া পাতাগুলো একটু ঘন করে দেবেন। জাহাঙ্গীর আলমের ওই যে কলসি কাকে যে ফিগার, এটা ভালো হয়েছে। এরপর দ্বিতীয় ব্যাচে যাচ্ছি। দ্বিতীয় ব্যাচে রাশিদা, রাশিদা ভালো, এভাবে প্র্যাকটিস করে যান। রাবেয়াও ভালো, প্র্যাকটিস করে যান। ঠিক আছে, রাবেয়া ভালো। দীপঙ্করও ভালো। দীপঙ্কর আহ, খেজুর গাছ সুন্দর হয়েছে, কিন্তু ফিগার অ্যাড করা ভালো হয়নি দীপঙ্করের। সাদিকা, সাদিকা আপনার প্র্যাকটিস করতে হবে। সাদিকা খেজুর গাছ ঠিক আছে, পাতা আরো বড় করতে হবে, পাতাগুলো আরো বড় করতে হবে। তাসমিনা ভালো, তাসমিনা প্র্যাকটিস ভালো আছে। রাশিদার প্র্যাকটিস ভালো আছে। দীপঙ্কর ফিগার অ্যাড করতে পারছে না, ফিগারটা বাদ রাখেন দীপঙ্কর, আর বাকিগুলো ভালো আছে। রাজীব হালদার ভালো, রাজীব হালদার ভালো। দীপ, দীপের এখনো প্র্যাকটিস করতে হবে। তাসমিনারও প্র্যাকটিস করতে হবে। পামেলি, পামেলি গাছ অনুযায়ী পাতা বড় হয়ে গেছে, পাতা একটু ছোট করবেন। নাইমা, নাইমার গাছের খেজুর গাছের মাথা একদম চিকন হয়ে গেছে, আর একটু মোটা করতে হবে। খারাপ না, ভালো। তারপরে রাশিদার ও, উপরের ছবি ভালো হয়েছে রাশিদার, নিচের ছবি চাইতে। এরপর আমরা সরাসরি
সাথে যেটা সেটা তো নাই, সাথে যেটা।
এরপরে আমরা যাচ্ছি পেইড বাজে। পেইড বাজের জান্নাতুল ফেরদাউস ফার্স্ট ক্লাস, ভালো হয়েছে। মেহেদির পাতা ভারী করতে হবে, আর গাছের নিচে আউটলাইন দেওয়া যাবে না। খেজুর গাছের পাশে যে গাছ দিচ্ছেন, এই গাছের নিচের দিকে আউটলাইন এইভাবে দেওয়া যাবে না।
ঠিক আছে স্যার।
হুম, এটা ঠিক করবেন। আর গাছ একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন, ওই উপরে বেশি চিকন হয়ে যাচ্ছে, নিচের দিকে মোটা হয়ে যাচ্ছে, সামান্য কম বেশি হবে, ঠিক আছে। আর খেজুর গাছ ঠিক আছে, খেজুর গাছের পাতাগুলো বড় করে দিলেই হবে।
আচ্ছা।
তারপরে হালিমা একটা বৃষ্টির ইমপ্রুভ হয়েছে, গাছ ঠিক করতে হবে, খেজুর গাছ ঠিক আছে, পাশের গাছ ঠিক করতে হবে। রানু, রানু সেম, খেজুর গাছের পাতা ঠিক করতে হবে। তারপর তমা, তমাও সেম, খেজুর গাছের পাতা ঠিক করতে হবে। মুনিয়া ভালো করছে, মুনিয়ার ভালো হয়েছে। নাজিমের ফার্স্ট ক্লাস হয়েছে, নাজিম খুব সুন্দর হয়েছে। সাইমা, সাইমারও খুব সুন্দর হয়েছে। জান্নাতুল ফেরদৌস তো ভালোই। আহ, দীপঙ্করেরও ভালো হয়েছে, দীপঙ্করের খেজুর গাছ ভালো হয়েছে। আমরা নেক্সট দিন এই খেজুর গাছ দিয়ে মানে মাঠ সহ একটা দৃশ্যচিত্র অঙ্কন করে দেবো, সেখানে একটা বগ অ্যাড করে দেবো। তার আগে আমরা বগ অঙ্কন করা শেখাই দেবো, ঠিক আছে। সবকিছু সুন্দর করে পরিপূর্ণ করে বিভিন্ন টেকনিকে আমরা শিখব। আমরা একটা জিনিস নিয়ে পড়ে থাকবো না, একটার সাথে একটা সংযুক্ত করতে করতে আমাদের অধিকাংশ বিষয় শেখা হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে ক্লাসে থাকার জন্য। আমরা এরপর সরাসরি প্রশ্ন পর্বে যাবো, আর কি প্রশ্ন আছে প্রশ্নগুলো পারবেন।